আলহামদুলিল্লাহ। আমরা হুজুরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি যে হুজুরের মূল্যবান সময় আমাদেরকে হুজুরে দিচ্ছেন, এই জন্য আমরা হুজুরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। এই জন্য ভাই আমরা কেউ উঠবো না, অল্প সময় 5, 7, 10 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট হুজুর এখন আমাদের পাগড়ি দিবে, দু চারটা হুজুরের জবান থেকে মূল্যবান আমাদেরকে নসিহত করবে। এরপর ইনশাআল্লাহ হুজুর আমাদের জন্য দোয়া করবে ইনশাআল্লাহ। বলবো তো ভাই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এখন ভাই আমরা পাগড়ি প্রদান দেখব। পাগড়ি প্রদান ইনশাআল্লাহ মুফতি লিয়াজউদ্দিন ভুইয়া দামাত বারাকাতুহু উনি প্রদান করবে। সাথে সাথে আমাদেরকে আজকে প্রধান বক্তা মুফতি ফয়জুল্লাহ নোমানী দামাত বারাকাতুহু উনি সহযোগিতা করবে ইনশাআল্লাহ। প্রথমেই পাগড়ি প্রদান করবে মোহাম্মদ ওবায়দুল্লাহ, সম্মানিত পিতার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, গ্রাম রহিমবাড়ি, ডাকঘর হায়দারপুর, থানা মুক্তাগাছা, জেলা ময়মনসিংহ। আল্লাহ তাআলা তাকে দিনের দায়ী এবং দিনের মুজাহিদ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। দ্বিতীয় পাগড়ি প্রদান নেবে মোহাম্মদ তাওহিদুল ইসলাম, পিতার সম্মানিত পিতা মোহাম্মদ মহিদুল ইসলাম, গ্রাম বাহেরমাদি, ডাকঘর দৌলতপুর, থানা ভেড়ামারা, জেলা কুষ্টিয়া। আল্লাহ তাআলা আমাদের তৌহিদকেও দিনের জন্য দিনের মুবাল্লিগ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। তৃতীয়ত পাগড়ি নিবে মোহাম্মদ তাসলিম হাসান সিয়াম, পিতার নাম সম্মানিত গর্বিত পিতার নাম মোহাম্মদ আব্দুল মতিন, গ্রাম শাকরাউরি, ডাকঘর জাতীয় বিশ্ববিদ্যালয়, থানা জয়দেবপুর, জেলা গাজীপুর। আল্লাহ তাআলা তাসলিমকেও দিনের মুবাল্লিগ হিসেবে, দিনের মুজাহিদ হিসেবে কবুল আর মঞ্জুর করেন। সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, 4 নম্বর পাগড়ি নিবে মোহাম্মদ কাউসার আহমদ, পিতার নাম মোহাম্মদ চান মিয়া, গ্রাম জেগেরচালা, ডাকঘর জাতীয় বিশ্ববিদ্যালয়, থানা গাছা, জেলা গাজীপুর। পাগড়ি নিচ্ছে মোহাম্মদ কাউসার আহমদ, পিতার নাম মোহাম্মদ চান মিয়া, গ্রাম জেগেরচালা, ডাকঘর জাতীয় বিশ্ববিদ্যালয়, থানা গাছা, জেলা গাজীপুর। আল্লাহ তাআলা কাউসার আহমদকে দিনের মুবাল্লিগ হিসেবে, দিনের মুজাহিদ হিসেবে, দিনের একজন তালিমের সৈনিক হিসেবে কবুল আর মঞ্জুর করেন। জি ভাই, আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদের পাগড়ি প্রদান শেষ হয়েছে। জি আলহামদুলিল্লাহ ভাই, আমরা একটা সুন্দর দৃশ্য দেখছি, আমাদের ইমাম সিদ্দিকী ভাই হাফেজ ছাত্রদেরকে বুকে জড়ায় নিছে এবং নগদ কিছু হাদিয়া দিচ্ছে। আল্লাহ তাআলা হাদিয়াকে কবুল আর মঞ্জুর করেন। জি ভাই, বাহিরে যারা দাঁড়ায় আছি মেহরবানি করে প্যান্ডেলের ভিতরে চলে আসি ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
السلام عليكم ورحمة الله وبركاته. اللهم لك الحمد في السراء والضراء، ولك الحمد في العسر واليسر، ولك الحمد في الشدة والرفقة، ولك الحمد في الصحة والمرضى، ولك الحمد على كل حال. صل الله.